প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন ফেনীর ট্রাঙ্ক রোড থেকে বর্তমান অবস্থা খুবই ভয়াবহ। এখানে অনেক সামাজিক সংগঠন তাদের উদ্ধার কার্যক্রম চালাচ্ছে। কালকে রাত থেকে অনেকগুলা স্পিডবোট এবং ছোট ছোট নৌযান নিয়ে অনেকগুলা সংগঠন এখানে জড়ো হয়েছে। দেশের স্বনামধন্য বিদ্যানন্দন সহ অনেকগুলো সংগঠন এই কাজে অংশগ্রহণ করছে। এখানে অনেক লোকজন তাদের আত্মীয় স্বজনের খোঁজ নেওয়ার জন্য অবস্থান করতেছেন, যেন তাদেরকে উদ্ধার করতে পারেন। কিছু কিছু মানুষ এমন অবস্থায় আছে যা একদম ভয়াবহ অবস্থা, ছাদের উপর অবস্থান করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন কিছু কিছু মানুষকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে এখানে। দেশবাসীর কাছে আমরা ফেনীবাসী দোয়া চাই, এছাড়া আমাদের বর্তমানে কিছুই করার নাই। অবস্থা, পানির বর্তমান অবস্থা এখনও সমতলে আছে, বাড়তেছেও না, কমতেছেও না, স্বাভাবিক অবস্থায় আছে। আপনারা দেশের ভিতরে বা দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, তারা আশা করি তারা সশরীরে যদি সাপোর্ট না করতে পারেন, আপনারা ফাইন্যান্সিয়ালভাবে দেশের যেসব স্বনামধন্য সংগঠন আছে ওদেরকে সাহায্য সহযোগিতা করে পাশে থাকবেন আমাদের ফেনীবাসীর। আমরা ইতিহাসে এই প্রথম এমন একটা বন্যার সাক্ষী হলাম। অনেক মানুষ হতাহতর খবর শোনা যাচ্ছে, বিশেষ করে ফুলগাজী পরশুরামের খবর পাওয়া যাচ্ছে না, ওইদিকে একদম অবস্থা খুবই নাজুক। আমার দুইতলা বিল্ডিং পর্যন্ত পানির নিচে। আর ছাগলনাইয়ার অবস্থাও প্রায় সেম অবস্থা, একই অবস্থা হচ্ছে ফুলগাজী পরশুরামের মতো। এখানে সব থেকে কষ্টে আছে যারা ছোট বাচ্চা এবং বৃদ্ধ, ওনাদের খুবই কষ্ট হচ্ছে। ওনাদের জন্যই মূলত মানে এটা খুবই ভয়ের একটা কারণ, যে কারণ ছোট বাচ্চারা তো আর সাঁতার দিয়ে আসার কোনো সুযোগ নাই, বা মহিলারাও ওইভাবে কোনোভাবে বের হওয়ার ওইরকম ইয়া নাই। তাই ওই জন্যই অনেক মহিলার বা শিশু, ছোট বাচ্চার হতাহত হওয়ার সম্ভাবনা বেশি।